হ্যালো গাইস, আমি এখন দোকান দিয়ে খাবার কিনে নিয়েছি আমার টিউশনি পয়সা দিয়ে। তো ও মা, এই যে খাবার কিনে নিয়ে এসেছি মা। সেজে গুজে ঘুমাচ্ছে। ও মা, খাবার কিনে নিয়ে এসেছি, ওঠো। তোমার পছন্দের জিনিস, special pan fried momo.
আমি সেজে গুজে ঘুমাচ্ছি না, আমি হচ্ছে রিল বানাতে গেছিলাম বিকেলবেলা, সেইভাবে এসে এই বোনকে ঘুম পাড়াচ্ছিলাম, বোন ঘুমিয়ে পড়েছে। কি নিয়ে এসেছিস?
Special pan fried momo.
বাবা, তুই দে।
না না, এখন দেবো না, আমি নিজের পয়সা দিয়ে এনেছি, তো দাও পয়সা দাও, তাহলে নিয়ে নাও।
বাবা, আমার কাছে এক পয়সার দাম কত?
200 টাকা।
আমার কাছে এক পয়সাও নেই। তা কোথা থেকে নিয়ে এসেছিস তুই?
কোথা নিয়ে দোকান থেকে নিয়ে এসেছি।
পয়সা নেই, পয়সা কোথা থেকে নিয়ে?
ও আচ্ছা, ওই টিউশনির পয়সা জমি জমি।
ঠিক আছে, নিয়ে এসেছিস, দে খাই।
না না, তাহলে তার আগে আমাকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে।
কি বল দেখি, পারলে দেবো। সবগুলো বলতে হবে?
হ্যাঁ, সব কটাই বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, তার আগে থালা নিয়ে আসি, দেখি কি জিনিসটা খুলি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো নিয়ে আসো। এ নাও।
থালা নিয়ে আসি, তার আগে থালা নিয়ে আসি। এই থালা নিয়ে এসেছি, আগে তো খাবারটা বাড়ি, কি খাবার দেখি। আচ্ছা, সন্ধ্যের টিফিনটা কিন্তু ভালোই হবে। বাবা টিস্যু দিয়েছে, দুটো কাঁটা চামচ, যাই হোক। আচ্ছা, আমি যদি কোশ্চেন না পারি তাহলে কি আমার পয়সা দিতে হবে?
হ্যাঁ
পুরোটা?
হ্যাঁ, তুমি যে ক পিস খাবা সেই ক পিসের পয়সা লাগবে।
আর যদি আমি পারি তাহলে দিতে হবে না?
না।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো। তার আগে দেখি, লোভ লাগছে বলো আমার দেখে, আমার খুব পছন্দের জিনিস। আমার তো নালা পড়ে যাচ্ছে আগে থেকে, আমার তো গালে জল চলে এসছে খাওয়ার জন্য, আর তুই বলছি কোশ্চেন। ঠিক আছে,
আগে কোয়েশ্চেন, আগে একটাও খাবা না, একটা পেঁয়াজ ক্যাপসিকাম কিচ্ছু না।
আচ্ছা আমি খাবো না, এই ঢাক, আমি কিচ্ছু খাবো না। কাঁটা চামচগুলো সুন্দর, একটু গন্ধ নিয়ে নিই, দাঁড়া। গন্ধটা তো ফ্রি, গন্ধটা দিতে পয়সা দিতে হবে।
হ্যাঁ তা ফ্রি। না।
আহ দারুণ, জমে যাবে। যদি সব কোশ্চেন পারি দুটো আমি খেয়ে নেবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখি তোর কি কোশ্চেন, রেডি কর, দেখি কোশ্চেন বল দেখি, আমি এটা সাজাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাজাও। দেখি ওটাও খোলো দেখি।
এটা বলবো, এটা মানে যেটাতে বেশি থাকবে মাল করে সেটাই খাবি নাকি?
হুম। হ্যাঁ, ওইটা খাবো আমি।
এটা খাবি?
হুম।
আগে আমি এটা আমি খাবো, আমি প্রথম খুলেছি, আমি এটা খেয়ে নেবো, ঠিক আছে?
ঠিক আছে, খেয়ে ওখানে। আগে খাইতে পারলে তো
হ্যাঁ অবশ্যই কোশ্চেন পারলে তো খাবো, অবশ্যই না পারলে তো টাকা দিতে হবে।
একটা করে পারবা, একটা করে খাবার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রেডি।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এখন না, এই ওয়েট কর, আমি নিয়ে বসি।
চলো তাহলে শুরু করা যাক। হ্যাঁ হ্যাঁ, আসো, বসো বসো। একদম রেডি হয়ে গেছে আমি কোয়েশ্চেন নিয়ে। তো হলে খেতে দেবো, নাহলে দেবো না, নয়তো আমার পয়সা লাগবে। তো এই যে খাবার,
আমার পছন্দের জিনিস খাওয়ার জন্যে ও কোশ্চেন ধরবে, সেই কোশ্চেন আমাকে বলতে হবে।
এই যে।
কি কোশ্চেন ধরবে নিজে জানি না, আর আমার দেখে প্রচন্ড ইচ্ছা করছে খেতে, খুব পছন্দ।
তো এখন একটা জিনিস করবো, যেটা হচ্ছে গিয়ে
ওই দেখো কি কোশ্চেন, ঝটপট ধর দেখ।
ফার্স্ট কোয়েশ্চেন, হাত নাই পাও নাই, দেশে দেশে ঘোরে,
আচ্ছা,
অভাব হলে লোকে অনাহারে মরে।
হ্যাঁ, টাকা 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 দেখাই। আচ্ছা, আমি একবারে খাবো, ঠিক আছে।
একবারে একবারে একবারে,
টাকা টাকা।
ঠিক আছে। প্রথম পেটে গেল।
আমার মাথায় যাই বলে আমি আমি পারবো পারবো, ইচ্ছে তো আছে, খাবার ইচ্ছে যখন আছে অবশ্যই পারবো। এবারে
মুখ নেই কথা বলে, পা নেই তবু হেঁটে চলে।
মুখ নেই কথা বলে, পা নেই হেঁটে চলে। নেক্সট কোশ্চেন, নেক্সট আমি এটা দেখতে রাখলাম।
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন।
নেক্সট, হ্যাঁ আমি এটা দেখছি, ভাবছি। নেক্সট বল।
ঘর আছে দরজা নাই, মানুষ আছে কিন্তু কথা নাই।
হুম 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 দেশলাই কাঠি, দেশলাই বাক্স, মশারি।
না না না, ঘর আছে ঘর আছে দরজা নেই,
আচ্ছা,
মানুষ আছে কিন্তু কথা নেই।
যা আমার মনে হয় খাওয়া হবে না। তারপরে
বলো।
ঘর আছে দরজা নেই, মানুষ আছে কথা নেই। হুম
চলো নেক্সট কোয়েশ্চেন আমার।
হুম বলো কি করছ?
সকালবেলা চার পায়ে হাঁটে, দুপুর বেলায় দুই পায়ে হাঁটে, বিকেল বেলায় তিন পায়ে হাঁটে, দেশে চলে বাবাজি।
হুম হুম
বল।
কি আবার কি করছে? আমি বাবার জন্মে শুনিনি, আমার মনে হয় জল খেয়েই কাটাতে হবে। গালে বারবার জল আসছে খাবার দেখে। আর আমার
আর আর শোনো, ভালো করে ভাবো। সকালবেলা চার পায়ে হাঁটে, দুপুর বেলায় দুই পায়ে হাঁটে, বিকেল বেলায় তিন পায়ে হাঁটে, দেশে চলে বাবাজি। এখানে সকালবেলা, বিকেল বেলা, দুপুর বেলা, এই যে তিনটে বেলা
সূর্য সূর্য সূর্য।
হাঁটবে কি করে ওরা? এখানে যে যে বেলাগুলোকে বলা হয়েছে ওগুলো আসলে বেলা বলে রেফারেন্স করা হয়নি।
বন্ধুরা আমার মনে হয় খাওয়া হলো না, ও যা করছে দেওয়া শুরু করেছে। প্রথমটাই আমি পেরেছি, দ্বিতীয়টা আমি আর পারবো না। আর আমার এই পছন্দ দেখো এন্ড ফর মোমো, আমার আমাদের খাওয়া হলো না। হ্যাঁ
ভাবো ভাবো,
কিন্তু এরকম আমি বাবার জন্য শুনি না, এরকম করছি। তোমরা তোমরা যদি দাদা জানো অবশ্যই কমেন্টে রিপ্লাই দিও, আমি সত্যি জানি না।
ধাঁধা ধরি সবাই শোনে। আর ঠিক আছে, একটা খুব সোজা ধাঁধা, এটা সবাই জানে।
বল।
একটুখানি কাছে রাঙা বৌদি নাচে।
এটা আমি জানি, লঙ্কা।
আচ্ছা, তা ঠিক আছে, তুমি পারো না, তোমার জন্য আর কটা কোয়েশ্চেন দিয়ে।
আমি আমি তিনটে তো পারিনি।
এক মায়ের দুই ছেলে, কেউ কাউকে দেখতে পারে না।
হ্যাঁ, এক মায়ের দুই ছেলে, কেউ কাউকে দেখতে পারে না।
একসাথেই থাকে সবসময়, একসাথেই কাজ করে, একসাথে সবকিছু করে, কিন্তু কেউ কাউকে দেখতে পায় না।
ও মাই গড, কি রে?
বলো বলো, খুব সোজা, তুমি জানো তো উত্তরটা বললেই ও এটা ছিল এরকম বলবে।
এক মায়ের দুই ছেলে, মোচা, মোচার কিছু
মজা কে সে আবার কি?
না না, মোচা টোচা হবে না কিছু।
ভাবো ভাবো, উত্তরটা বললেই তুমি এক্ষুনি বলবে ও।
আমার গালে জল আসছে। আর দেখো আমার এই ছোট্ট পুচকুটা বসে বসে মোমো খাচ্ছে। আবার দেখো, এই যে দেখো দেখো দেখো, ঝাল লেগেছে বাবা, দেখো, হাই করো।
খাও, খাও, খাও।
ও মোমো খাচ্ছে আর আমি, ও কোশ্চেন উত্তর না দিলে মোমো দেবে না আমাকে। আর আমি বসে আছি অপেক্ষায় খাবো বলে।
বলো তুমি ভাব,
হ্যাঁ, আমি একটাও পারবো না, আমি এক যে কটা খাবো 100 টাকা দেবো, এক প্লেট খাবো।
তুমি এটা বলো, তুমি ভাবছোই তো না। এক মায়ের দুই ছেলে, কেউ কাউকে দেখতে পারে না।
হ্যাঁ,
ভাবো আমাদের মুখের মধ্যে কিছু একটা।
আচ্ছা, চোখ
দেখ
চোখ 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 চোখ।
ওইটা বলো, ওই যে কোয়েশ্চেনটা, মুখে নাই কথা বলে, পা নাই হেঁটে চলে।
কোনটা? মুখ নাই কথা বলে, নিঃশ্বাস,
না, খুব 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 কমন, খুব কমন, কথায় কথায় বলে,
কথায় কথায় বলে টাটা,
চলে গেলে আর আসবে না। না, টাটা না, চলে গেলে আর আসবে না।
সময় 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 সময়।
হ্যাঁ। তো আরেকটা কোশ্চেন পারনি।
দিবি না একটু খাবো।
পাঁচটা, তুমি পাঁচটার মধ্যে চারটে পেরেছো, চারটে পেরেছো, ঠিক আছে।
চারটে পেরেছি তো। হ্যাঁ, প্রথমটা পেরেছি, লাস্ট বল।
লাস্ট কোয়েশ্চেন, বলো দেখি। সাগরেতে জন্ম তার, লোকালয়ে বাস, মায়ে ছুলে পুত্র মরে একই সর্বনাশ। মানে যে
মানে শাক, শাক, শঙ্খ,
না না মা, হ্যাঁ হ্যাঁ।
লবণ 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 লবণ। হ্যাঁ, আমার পাঁচটা প্রশ্ন হয়ে গেছে, আমি আর প্রশ্নের মধ্যে নেই, আমি এখন খাবো।
আর একটা বোনাস কোয়েশ্চেন, তাহলে তোমাকে আর একটা করে দিতে হবে না।
আচ্ছা, কি দেখি।
আমার আছে, তোমার আছে, বাবার আছে, তাহারও আছে, দাদার আছে, দিদিরও আছে, তবু তার 5 মিনিটের বেশি রাখা সাধ্য নেই।
হুম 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 হুম। দম, নিঃশ্বাস।
হ্যাঁ, এটা আগে তুমি কার্টুন দেখেছিল।
আমি ও কাটুতে পেরেছে। দেখো আমি তাহলে জিতে গেছি। আমি এখন খাবো, আমার খুব প্রিয় জিনিস, মানে খুব ভালো। এমনি আমি মোমো খেতে ভালোবাসি না, কিন্তু এই মোমোটা আমার দারুণ লাগে, পেঁয়াজ দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, আর সেই ঝাল দিয়ে। একটা ধরলে একটা
খাও খাও, আমারও আছে, আমিও আছি।
দিয়ে দিলাম, লোভ না। যাই, আমি মোমো কিন্তু জিতে গেছি, আমি এখন মোমো খাই। আর তোমরা সেই খেতে লেগেছে, সেই খেতে লেগেছে। মোটা কেন হব না, যা অয়েলি, আর যেমন ঝাল তেমন মশলা। যাই হোক, পয়সা না দিয়ে খেতে হচ্ছে, খাচ্ছি, আর বেশি ভালো লাগছে, জিতেছি বলে কথা। সেই খেতে সেই।